আজকে রান্না করলাম গরুর মাংস দিয়ে লাউ রান্না করছি। গরুর মাংস দিয়ে লাউ এই প্রথম রান্না করলাম আমি, আগে কখনো খাই নাই। আর কাঁচা টমেটো ভর্তা করলাম, কাঁচা টমেটো এই প্রথম ভর্তা করছি। আর রুই মাছ ভেজে পেঁয়াজ টমেটো দিয়ে মাখা মাখা করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না বান্নার আইটেম এগুলোই। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি চুলায় টমেটো, কাঁচা টমেটোগুলো সিদ্ধ দিলাম। এই কাঁচা টমেটোগুলো আমাদের বাসার পাশে এক আপা গাছ লাগাইছে, ওনার গাছে হয়েছে, তো উনি দিয়ে গেছে। তো এখন আমি টমেটোটা ওই চুলায় দিয়ে, এই চুলায় আমি গরুর মাংস দিয়ে যে লাউ রান্না করব সেটার জন্য পেঁয়াজ আর তেল দিয়ে ভাজতেছি। পেঁয়াজটা পেঁয়াজটা ভালো করে ভাজবো। আদা রসুন বাটা দিলাম, জিরা বাটা দিব, টমেটো দিব, এরপর লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব। বলক চলে আসছে। এখন আমি মাংসগুলো, একদম অল্প মাংস নিয়েছি, লাউ দিয়ে যেহেতু রান্না করব, ওই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা হালকা একটু কষাবো। এদিকে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, কাঁচা টমেটোগুলো তো উঠিয়ে নিয়েছি। ওই যে এই পর্যায়ে আমি লাউগুলো দিয়ে দিব। এই যে লাউ, এগুলো দিয়ে দিব। লাউগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব, আবার ঢেকে ওই চুলায় দিয়ে দিব, এটা কষাতে থাক। আর এখানে আমি টমেটো ভর্তার জন্য বাগার দিব, এই জন্য পেঁয়াজ আর রসুন নিয়েছি, তেল দিলাম, আর দুইটা শুকনো মরিচ দিছি। তো এগুলো ভাজবো। টমেটোটা ছোলা উঠিয়ে ম্যাশ করে নিছি, এদিকে মরিচগুলো উঠিয়ে নিছি, আর রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দিব টমেটোগুলো। এখন মরিচগুলো হাত দিয়ে ডলে দিয়ে দিব।
আর লবণ আমি সিদ্ধ করার সময় দিছিলাম, তো লবণ এখন আর দিব না। ধনিয়া পাতা দিলাম, দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই প্রথম কাঁচা টমেটো ভর্তা করলাম, দেখে তো মনে হচ্ছে মজাই হবে। তো ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন আমি এই মাছগুলো মাখিয়ে রেখেছি মশলা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, এটা ভেজে নিচ্ছি। আর ওইদিকে লাউটা, লাউয়ে পানি দেওয়া লাগবে না মনে হচ্ছে, কারণ লাউটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর পানি দিব না, এটা মাখা মাখা করে নিব। আর মাছটা ভেজে নিব। আর লাউয়ের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি। মাছটা ভালো করে ভেজে নামিয়ে নিব। নামিয়ে এরপর কাঁচামরিচ ফেরে পেঁয়াজ এগুলো রেখেছি একসাথে, এটা ভেজে নিব। হালকা ভাজার পরে এটার মধ্যে আবার টমেটো কুচি করে রেখেছি, ওইটা দিব। এটার মধ্যে আমি কোনো পানি অ্যাড করবো না, এভাবে ভাজা ভাজা করে দিব। এটা অন্যরকম টেস্ট একটা। তো এই যে টমেটো কুচি কুচি করে নিয়েছি, এটা দিব। এরপর একটু লবণ, যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ দিছি আমি, একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিব। এরপর একটু একটু না মোটামুটি ধনিয়া পাতাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর মাছটা দিয়ে এটার সাথে মাখা মাখা করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে হয়ে গেছে এটা আমার। এখন আমি লাউটাই চুলে নিয়ে আসছি। যে লাউটা আমি ভাবছিলাম কষানোর পরে ঝোল দিব, কিন্তু না, মাংস সিদ্ধ হয়ে গেছে আর লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এটা একবারে মাখা মাখা করে নিব। এখন আমি এটার মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিতাম না, কিন্তু একটু ছিল তাই দিয়ে দিলাম। আর আমরা লাউ তরকারির মধ্যে একটু চিনি দিই, তো একটু হালকা চিনি দিয়ে দিলাম। আমার শ্বশুর বাড়িতে আর কি দেয়, তো আমি এখানে এসে শিখছি। তো এটা মাখা মাখা হলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।